আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আর খুব ভালো লাগে তাদেরকেই শুভ সকাল জানাতে যারা আমার কাছে না থেকেও আমার হৃদয়ে খুব কাছে থাকার অনুভূতি জাগায়। তা আপনাদের সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি কন্টিনিউ করছি। ভোরবেলা এই যে প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গীয় হাতছানি, তা হয়তোবা শুধুমাত্র আমাদের মনের আর আমাদের মস্তিষ্কে প্রশান্তি আনবে, তবে পেটের ক্ষুধা তো নিবারণ হবে না, তাই খেতে তো হবে। তাই সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি, পরোটা বানিয়ে নিচ্ছি, তার সঙ্গে ডিম পোস্ট করব। আমার ছোট্ট একটি পরিবার, আর এই পরিবারে সদস্য সংখ্যা কম হয়, রান্না বান্না খাওয়া দাওয়া ঝামেলা নেই। তবে সকালবেলাটা সবাই চায় একটু লাইট খাবার খেতে, খুব একটা ভারী খাবার কেউ খেতে চায় না। তো ঠিক সেভাবেই কিন্তু সকালে ব্রেকফাস্টটা করে নিই। তবে আমরা যেহেতু সারাদিন নানা ধরনের শারীরিক, কায়িক, মানসিক পরিশ্রমের মধ্য দিয়েই কিন্তু যাই, তো এই কারণে সকালবেলা খুব ফুল একটা এনার্জিকর খাবারটা কিন্তু আমাদের খাওয়াটা জরুরি। তো সকালে নাস্তা বানাতে বানাতে আপনাদের কাছে সেই পুরাতন রিকোয়েস্টটাকে আবারও নতুনভাবে সাজিয়ে বলবো। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ প্লিজ আপনারা চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটিকে প্রেস করে রাখবেন, এতে আমি যখনই ভিডিও পাবলিশ করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনাদের ভালো লাগা অনুযায়ী ভিডিওগুলোকে দেখে নিতে পারবেন। সকালে নাস্তার ব্যস্ততার মধ্য দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। চেষ্টা করি ছোট্ট ছোট করে ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে কানেক্ট থাকার। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।